এই যে বাজারটি, এই বাজারটিতে আরেকবার এসেছিলাম, তখন বন্যা হয়নি, শুকনো ছিল। আর এখন বন্যায়, ভয়াবহ বন্যায় এই আশেপাশে গ্রামগুলো পানিতে ডুবে গেছে, বাজারটিতে পানি উঠে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। চায়ের দোকান খোলা রয়েছে। বন্যার পানি যেভাবে এসে গেছে, দেখলাম পুরো গ্রামে পানি, আপনাদের বাড়িতেও পানি। পরে কথা, এখন এই যে চায়ের দোকান, চাচা চায়ের দোকান চালাচ্ছেন, এটা একটা ভরসা। কেন বাসা বাড়িতে আপনাদের বাড়ি ঘরে তো চুলা জ্বালানো খুব কষ্ট না? কারণ পানি তো। চাচা একটু বলেন, আপনার বাড়িতে পানি কি পরিমাণ উঠছে?
আর এই দেখছেন কাপড় ভিজে গেছে, আমার এই পর্যন্ত হয়েছে পানি।
কাপড় ভিজে। তো এখন থাকেন কোথায়?
এখন এইখানে কতক্ষণ দোকানে থাকে আর কতক্ষণ যায় আরেকজনের ঘরে থাকে।
তো আপনার পরিবার?
পরিবার না, আমার পরিবার মারা গেছে, নাতি টাতি আছে। আর
হ্যাঁ, ওদের থাকেন। ওরা কোথায় থাকে?
ওরা এই পাশে একটা ঘর আছে, পানি উঠছে, উঠে নয় এরকম। এখন লেফটিনের অসুবিধা।
আচ্ছা, ও আচ্ছা, ল্যাট্রিনের অসুবিধা তো আসলেই স্বাভাবিক, চতুর্দিকে পানি, টয়লেটের তো সমস্যা হবেই।
না স্যার,
ওষুধপত্র, রান্না বান্না একটু বলেন।
মনে করেন রান্না বান্না করতে অসুবিধা, গ্যাসের আগুন লাগে, গ্যাসের দাম 2000 টাকা, কোনো 1200 টাকার গ্যাস, 1500 টাকার গ্যাস।
রান্না বান্না ডাক্তার তো এখানে পশ্চিম বাজার বসছে।
এখন 2000 টাকা গ্যাস, দাম বেড়ে গেছে এখন।
হ্যাঁ 2000 কম নাই, যে 2000
আমরা ত্রাণ সামগ্রী আসে, আসে
আছে আলহামদুলিল্লাহ।
সবাই পাইতেছে, যে যেভাবে পাইতেছে পাইতেছে।
ত্রাণ সামগ্রী আসে তো দিচ্ছে।
কম আর বেশি না।
আর আশ্রয় কেন্দ্র এখানে কালিরহাট উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, আর কোথায় আছে আশ্রয় কেন্দ্র?
যে
এই তো আশ্রয় কেন্দ্র ওই
আশ্রম
মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে একটা
ওই বিল্ডিং
প্রাইমারি,
ব্যাংকে আছে।
আছে, ওই বিল্ডিংটা
ওইখানে প্রাইমারিতে আছে,
হ্যাঁ,
উঠতেছে এখনো।
জাতীয় প্রাইমারির মধ্যে আছে।
আচ্ছা,
একটা বিল্ডিং ছাদ হয়েছে শুধু, এখানে গরু মরু রাখতেছে মানুষ, গরু মানুষ সবাই মিলে দেখতেছে।
ও গরু রাখছে সেখানে, সবাই থাকছে। পুকুরটা তা এখন আপনি কত করে এই যে তোমার এই খরচটা কত করে নেয় এখন?
তো আমরা তো আমি ধরেন 100 টাকা প্রতি বছরে লাভ করি, আর বানা যায় 100 টাকা, মোট 200 টাকা নেওয়া লাগে।
হ্যাঁ, সিলিন্ডার নেওয়া এখন মানে তাহলে টোটাল কত?
করার কিছু না। টোটাল মানে 1700 টাকা আমি
1700 টাকা এখন বিক্রি করো একটা সিলিন্ডার।
কথা করে গ্যাসের মতো কথা করি বেসস সারা লাগে বেশ তুমি।
এই যে বন্যা, এই যে ডুবে গেছে, বন্যা ডুবে গেছে কালিরহাট বাজার সহ আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে সব গ্রামে ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই স্কুলটির নাম কৃষ্ণরামপুর উচ্চ বিদ্যালয়।
এখানে আশ্রয়খানাতে আছে আপনার 83 জন ফ্যামিলি, 83 জন ফ্যামিলি আর কি।
এখানে আশ্রয়কেন্দ্র রয়েছে, 83 জন আছে না? ত্রাণ সাহায্য আসে কোথা থেকে আসে?
আসে আসে এগুলো আপনার বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে আসে, এবং কি আমাদের এলাকায় বড় ভাইরা আছে, ওনারা সহযোগিতা করে লোক আসি দিয়ে গেছে খাদ্য।
ওনা দিচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমি এখন কৃষ্ণরামপুর উচ্চ বিদ্যালয়, আশ্রয় কেন্দ্রে ঢুকেছে। এখানে একটা অস্থায়ী আশ্রয় কেন্দ্র করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরিবারগুলো এখানে আশ্রয় নিয়েছে, পরিবারগুলো আশ্রয় নিয়েছে। যারা বন্যা কবলিত তারা এখানে আশ্রয় নিয়েছে।
7 দিন আমরা কিছু পাই না।
আচ্ছা,
তারপরে যাই বিরিয়ানি এক প্যাকেট আইছি। এছাড়া আমরা বাইরে তো কোনো সহযোগিতা পাইতেছি না, আমরা কতটা গ্যাসও পাইতেছি না। আমরা ইয়া তো সুলত করি তরকারি সুলত করে গ্যাসের না টয়লেট তুলা আমরা ব্যবস্থা করি, আমরা নিজেরা বাজারা খুশি বিচারে আনি খাই।
এই কেরোসিনের চুলা, কেরোসিনের চুলা, লাকড়ি চুলা, লাকড়ি চুলা। এই যে নিচতলা, স্কুলটি নিচতলা কিন্তু পানি প্রবেশ করেছে। এখানে থাকবার মতো কোনো অবস্থা নেই। ফলে যারা বন্যা আক্রান্ত, যারা বন্যা কবলিত, তারা দোতলা আশ্রয় নিয়েছে। স্কুল মাঠটিতে হাঁটু সমান পানি রয়েছে। এখানে কতটা পরিবার আশ্রয় নিয়েছে?
83 ফ্যামিলি।
83 পরিবার না
আমি তো এখানে প্রায় 5 দিন যাবৎ আশ্রয় নিয়েছি।
আশ্রয় নিয়েছেন? আচ্ছা,
বাড়িঘর ডুবে যাওয়ার কারণে এখানে আশ্রয় আছি, বা বাড়িতেও অনেক সমস্যা বিধায় এখানে আছি। অনেক ফ্যামিলি আছে এখানে।
অনেক পরিবার আশ্রয় নিয়েছে।
হ্যাঁ, আমরা এখানে অনেক প্রায় 83 কি 100 ফ্যামিলির মতন এখানে আমরা আছি।
এখানে 300-র উপরে আছে, 83 না,
না, ওনারা বলছেন 83 পরিবার
এখানে গণিত মানে এরকম নির্ধারিত গোনা
83 না, 300 আছে, 300-র উপরে আছে।
আসা যাওয়ার ভিতরে আছে, কেউ চলে যাচ্ছে, কেউ আসছে, ফলে নির্দিষ্ট সংখ্যক পরিবারের কথা বলা যাচ্ছে না।
হয়নি, আসা যাওয়ার ভিতরেই আছে। না না, তবে 100-র উপরে আছে ফ্যামিলি, এটা নির্ধারিত বলা যায়। মানে অনেকদিন হয় নাই। তারপরে আপনার এই গ্যাসটা আমরা আপনার ওই বাড়ি থেকে কিংবা কিনে ব্যবস্থা করে পরে এখানে গ্যাস ব্যবস্থা করছি, কারণ আমরা 4 দিন পর্যন্ত এখানে খাওয়া দাওয়া খাইতে পারিনি।
এখানে অনেক পরিবারে আশ্রয় নিয়েছে, এই আশ্রয় কেন্দ্রটিতে অনেক পরিবার আশ্রয় নিয়েছে। এই কক্ষগুলোতে অনেক পরিবার রয়েছে। স্কুলটি দোতলায় অনেক পরিবার আশ্রয় গ্রহণ করেছে। বন্যা দুর্গত যারা, বন্যা আক্রান্ত যারা, বন্যা কবলিত যারা, তারা এই স্কুলটিতে আশ্রয় গ্রহণ করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
মানুষ সবগুলো রুমে মানুষ আছে এখন আপাতত, মনে করেন একজনের কাজে গেছে আর কি।
দোতলা থেকে পানি দেখতে পাচ্ছেন। এখানেও বন্যা কবলিত যারা, তারা আশ্রয় নিয়েছে, পরিবারগুলো আশ্রয় নিয়েছে। হাঁসগুলো নিয়ে এসেছে, হাঁসগুলো পরিবাররা যাদের হাঁস তারা হাঁস নিয়ে এসেছে, হাঁসরা ওখানে আশ্রয় নিয়েছে। এই যে চাচি, আপনি কবে আসছেন এই জায়গায়? আসেন আসেন, কবে আসছেন এখানে?
কদিন হয়েছে এখানে আসছেন?
এখানে আসছি যে তো 7 দিন হয়েছে।
7 দিন। তো এখানে এই যে আশ্রয় নিয়েছেন, আপনারা যে দুর্ভোগের ভিতর রয়েছেন, একটা করুণ একটা চিত্র।
জি।
কারণ পুরো গ্রাম আমি যতটুকু পেরেছি ঘুরে দেখেছি, শুধু পানি আর পানি।
জি।
বাড়িঘর আপনাদের পানি উঠে গেছে, এখন সেখানে থাকবার মতো অবস্থা নেই, ফলে চলে আসছেন এখানে।
হ্যাঁ, অবস্থান নাই। জি।
এখন আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন কি পাচ্ছেন না, অথবা আপনারা কিভাবে জীবন কাটাচ্ছেন সেটা বলুন।
আমাদের এখানে বিদেশি ছেলেরা কিছু টাকা ইনভেস্ট করছে, এটা দিয়ে খানা দানা কিছু আয়োজন হয়েছে।
কালিরহাটের কৃষ্ণরামপুর উচ্চ বিদ্যালয়, যেটিকে আবার অনেকে কালিরহাট উচ্চ বিদ্যালয় হিসাবেও চিনে, কিন্তু এটা হচ্ছে কৃষ্ণরামপুর উচ্চ বিদ্যালয়। সেখানে যে আশ্রয় কেন্দ্র রয়েছে, এই আশ্রয় কেন্দ্রে ত্রাণ সামগ্রী যেভাবে আসা উচিত সেভাবে আসছে না। এখানে অনেকে প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসে তারা এই প্রত্যন্ত অঞ্চলে প্রবেশ করে না, তারা আসে না। আমি আবেদন করছি যাতে করে যারা ত্রাণ সামগ্রী বিতরণ করছে তারা যাতে এই কালিরহাট, রাজগঞ্জের কালিরহাটে যাতে এই আশ্রয়কেন্দ্রগুলিতে আসে এবং ত্রাণ সামগ্রী বিতরণ করে। এতে করে বন্যা আক্রান্ত যারা তাদের অনেক উপকার হবে।
অবশ্যই।
শিশুরা তাদের বাড়িতে যেভাবে তারা আনন্দ করত, যেভাবে খেলাধুলা করত, কিন্তু এখন এই বন্যা আক্রান্ত হওয়ার কারণে তারা সেই খেলাধুলা, সে আনন্দ থেকে বঞ্চিত। তারা এই যে উচ্চ বিদ্যালয়ের এসে তারা তিনতলাতে আশ্রয় নিয়েছে, কিন্তু তারা তাদের আনন্দটাকে প্রকাশ করার জন্য তারা লুডো খেলছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পরিবারগুলো রয়েছে, সে পরিবারগুলো তারা আশ্রয় নিয়েছে বন্যা আক্রান্ত হওয়ার কারণে। এই যে কালী মন্দির, এখানেও প্রাণী প্রবেশ করেছে। আপনি তো মন্দিরের লোক, এখন তো পূজা অর্চনা করার জন্য লোকজন আসে না, কারণ সবাই বন্যা আক্রান্ত, কেউ আসে না এখন।
আমার এলাকার মানুষ বৃহত্তর নোয়াখালী থেকে শুরু করে বেগমগঞ্জ, রাজগঞ্জ ইউনিয়ন, সোয়ানী ইউনিয়ন পুরা এলাকায় বন্যা প্লাবিত হয়ে পানির তলে ডুবিয়ে গেছে। অনেক ঘর বাড়ি, বসতঘর, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির থেকে শুরু করে সব আবাসস্থল, তারপরে নিষ্কাশন যেটা বাথরুম থেকে শুরু করে সব কিছুতে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুতে অসুবিধা হয়েছে। এলাকার সকল মানুষের চলাচলের অসুবিধা, খাওয়া দাওয়ার অসুবিধা, শারীরিক সমস্যা, এখন পানিবাহিত রোগের প্রকট দেখা দিয়েছে। যেমন ওষুধপাতি অনেক সময় আমরা বাজারে কিনতে গেলে ওষুধ পাওয়া যাচ্ছে না ঠিক মতন, মার্কেটে শর্ট দেখা যাচ্ছে, অনেক ওষুধের সংকট দেখা যাচ্ছে।
আরে খবরে পর্যন্ত তিনবার চুল কাটাতে মারছি একবার।
কোথা থেকে আসছো তোমরা?
আমরা ওই একজন দোকানে গেছি।
দোকানে গেছো? কোথায় থেকে গেছো দোকানে?
ওই
স্কুল থেকে গেছো? এটা বন্যার্থীর জন্য রান্না চলছে, এটা বলেন, এটা বলেন, মানে এটা আপনারা ওদের জন্য রান্না করতেছেন, এটা কারা কারা করাচ্ছে?
যে বন্যার্থীর জন্য এটা সিটাঙ্গের থেকে আইছে, আর এইখানের পোলা পাইন আছে, হ্যাঁ,
সবাই মিলে তাদের সহযোগিতায় আপনার বন্যার্থীর জন্য খাবার রান্না করছে।
এটা বিরিয়ানি,
ওটা বিরিয়ানি, এটা মুরগি, আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বিরিয়ানি।
এটা মুরগি। জি জি জি,
আচ্ছা, কি কি খাবার দেন আপনারা? বিরিয়ানি, মুরগি, আর কি দেন?
শুকনা খাবার।
শুকনা খাবার দেন না?
জি,
এটা দুপুর বেলার জন্য এটা রান্নাটা হচ্ছে দুপুর বেলার জন্য।
জি জি, দুপুর বেলার জন্য।